পৌনে চারটে নাগাদ ঘটেছে এই দুঃসাহসিক অপহরণ কাণ্ড। অপহৃত আইনজীবীর নাম জুলিয়াস নায়েক, বয়স আনুমানিক চল্লিশ বিয়াল্লিশ বছর, বাড়ি হেমতাবাদ হাসপাতালের পিছনে। তিনি রায়গঞ্জ আদালতের সিনিয়র অ্যাডভোকেট হিসেবে পরিচিত। জুলিয়াস বাবুর স্ত্রী নূরজাহান বেগম জানিয়েছেন, রায়গঞ্জের উদয়পুর হাঁসখামার মোড়ের কাছে পৌঁছতেই একটি লাল রঙের স্করপিও এবং একটি মোটরবাইক তার স্বামীর পথ আটকায়। এরপর অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা অগ্নেয়াস্ত্র দেখিয়ে জোর করে তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। মুহূর্তের মধ্যেই গাড়িটি ছুটে পালিয়ে যায়। অভিযোগ, জুলিয়াস বাবুর সঙ্গে থাকা আরেক আইনজীবীকেও ধাক্কা মেরে ফেলে দেয় দুষ্কৃতীরা। এরপর তারা নগদ টাকা, একটি মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ নথিপত্র ছিনিয়ে নেয়। ঘটনার পর নূরজাহান বেগম উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় কর্ণজোড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অপহরণের প্রতিবাদে উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক সহ শতাধিক আইনজীবী ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘক্ষণ পথঅবরোধ করেন। ইতিমধ্যে পুলিশ ঘটনায় তদন্তে নেমেছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা শুরু হয়েছে বলে সূত্রের খবর। দিবালোকে সিনিয়র আইনজীবী অপহরণের ঘটনায় গোটা রায়গঞ্জ শহরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার হাজব্যান্ড আজকে সকাল সাড়ে দশটার সময় কোর্টের উদ্দেশ্যে রওনা হয় এবং কোর্ট কোর্টে গেছিলো। তারপরে এক সন্ধ্যায় কিছুক্ষণ আগে আমার কাছে একটা খবরে আসলো, ওনাকে নাকি কিডন্যাপ করা হয়েছে। কেউ বা কার ফোনের মাধ্যমে খবর পেলাম, এনাদের মাধ্যমে খবর পেয়েছি।
খবরটা কোথার থেকে পেলেন আপনি?
কোর্টে আমাদের পরিচিত স্টাফ যারা আছে, কলিগরা আছেন, তারা আমাকে ফোন করলো যে জুলিয়াস দাকে এরকম কিডন্যাপ করা হয়েছে, উদয়পুর থেকে স্করপিও গাড়ি করে তাকে তুলে নিয়ে গেছে দুপুরবেলায়।
কলিগরা যারা আছে,
এটুকু আমি জানি। এখন কে বা কাহারা করেছে সেটা এখনও পর্যন্ত মানে আমি চাই যে তাদেরকে অবিলম্বে তাদেরকে যেন
আপনি কোনো আনুমানিক সন্দেহ করছেন কোনো কিছুতে? বা
সন্দেহ বলতে আর আমার হাজব্যান্ডের উপর একটার পর একটা এলিগেশন বারবার দেওয়া হচ্ছে এবং জানি না জানি না কীভাবে কী করা হচ্ছে।
কি ধরনের এলিগেশন?
আচ্ছা, তো যাই হোক, আমি জানি না কীভাবে কী হচ্ছে, কেউ বা কাহারা করেছে, যারা করেছে তাদের যেন খুব তাড়াতাড়ি তাদেরকে শাস্তি দেওয়া হয় বা আমার হাজব্যান্ডকে যেন খুব তাড়াতাড়ি উদ্ধার করা হয়। আমি এটাই
অ্যালিগেশনটা কে আনছে?
অ্যালিগেশন সেরকম এই মুহূর্তে আমার মাথায় আসছে না, কিন্তু আমি চাই যে আজকে যে ঘটনাটা ঘটেছে খুব তাড়াতাড়ি তাকে যেন উদ্ধার করা হয়।
আপনি তো থানায় এলেন, বাড়িতে এলেন, কি আশ্বস্ত পেলেন এখান থেকে?
হুম হুম আমরা জিডি জমা দিলাম, এখন ওনারা কী করবে ওনাদের উপর নির্ভর, ওনারা আইনের লোক, আইনের মাধ্যমে ওনারা যা ব্যবস্থা করবেন। আমরা আশাবাদী, আমরা আশা করছি ওনারা খুব তাড়াতাড়ি সেগুলো তাকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেবেন। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে যেন ইমিডিয়েট ধরা হয়, এটাই আমরা আশা করছি।
দেখুন, আজকে আমরা কর্ণজোড়া ফাঁড়িতে এসেছি। আজকে আমাদের এক আইনজীবী ভাই জুলিয়াস নায়ার সারাদিনের কাজকর্ম সেরে বাড়ি ফিরছিলেন। তারপরে আমাদের কাছে খবর আসে উদয়পুর উদয়পুরের হাঁস খামার যেখানটায় আছে ওখানটায় তার মোটরসাইকেলের সামনে একটা স্করপিও গাড়ি, দুটো মোটরসাইকেল নিয়ে এসে তাকে জোর জবরদস্তি করে কিডন্যাপ করে গাড়িতে নিয়ে চলে যায়। এবং পরবর্তীতে সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর আসার পর মোবাইলে ফোন করি, ফোন করার পর তার ফোন সুইচ অফ পাই এবং ওই ওই স্থানে একটা মোটরসাইকেল ফেলেছিল এবং আমাদের আরেকজন আইনজীবী বন্ধু ছিল, তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তাকে আর্মস দেখায় যে আসলে পারে, এবং যাকে জুলিয়াস নায়ারকে তোলার সময় আর্মস ঠেকিয়ে তুলে নিয়ে যায়। তারপর আমরা বিভিন্ন মহলে আমাদের আইনজীবী বন্ধুদেরকে সবাইকে ফোন করে আমরা এক জায়গায় হই, থানার আধিকারিকদের ফোন করি, রায়গঞ্জ থানায় ফোন করি এবং করঞ্জলা ফাঁড়ির আইসিকে ফোন করি। আমরা ফোন করার পর ওনারা বলছেন যে আমরা দেখছি কীভাবে কী ম্যাটারটা করা যায়। ওনার ওয়াইফ আছেন আমার পাশে, ওনার ওয়াইফ এসছেন, ওনার ওয়াইফ খবর পেয়ে এসছেন ছুটে। আমরা আসলাম যে আইনানুগ ব্যবস্থা, আমরা এফআইআর করলাম, কারা নিয়ে গেছে, কারা এর সাথে যুক্ত আছে।
কি কারণে মনে হচ্ছে আপনার যে কিডন্যাপটা হতে পারে?
দেখুন কি কারণে, সে কারণ আমাদের পক্ষে এখনো স্পষ্ট না। কারণ একটা আইনজীবী কি হবে, একটা আইনজীবী কোর্টে আসে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, সকালবেলায় দশটায় আসে, কাজকর্ম করে সে বাড়িতে ফিরছিল। কারোর সাথে তো একটা আইনজীবীর তো শত্রুতা থাকার কোনো জায়গা নেই, বা তার পরিবারের থেকেও যেটা আমি ওনার ওয়াইফের কাছে শুনলাম যে তার সাথে কোনো কারো কোনো ব্যাপার আছে কি না, উনি বলছে না আমাদের সাথে কারো কার সঙ্গে কোনো ঘটনা ঘটেনি, কিছু হয়নি, আমরা কি করে বলতে পারবো। আমাদের ধারণা কোনো অসৎ উদ্দেশ্য সাধনের জন্যই হয়তো নিয়ে গেছে। আমরা দাবি রাখছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আইনজীবী বন্ধুকে রিকভারি করে আমাদের হাতে তুলে দিতে এবং আইনানুগ ব্যবস্থা যারা নিয়ে গেছে তাদেরকে ধরে কোর্টে ফরওয়ার্ড।
মানে উনি কি ক্রিমিনাল লয়ার রায়গঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, উনিও ক্রিমিনাল লয়ার, রাজগঞ্জ।
তা আপনারা কি মনে করছেন যে আইন শৃঙ্খলার অবনতির ফলে এরকম ঘটনা ঘটছে?
না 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 না, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হতেই পারে একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু পুলিশ প্রশাসন আমাদের সাথে আছে, সঙ্গে সঙ্গে আইসিরা পৌঁছে গেছে, আশ্বাস দিয়েছে, আমাদেরকে ফোন করেছে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করার চেষ্টা করছি। আমরা এখন অবধি সহযোগিতা পেয়েছি।
একটু আপনার নামটা বলবেন।
আমার নাম সুজিত সরকার, আমি উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমার প্রেসিডেন্ট সাহেব আছেন, আমাদের লিগাল সেলের চেয়ারম্যান আছেন, পিপি সাহেব, জিপি সাহেব, যত আইনজীবী রায়গঞ্জের আছেন, যারা যারা খবর পেয়েছে তারা সবাই এখানে পৌঁছে গেছে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
Raiganj আদালত চত্বর থেকে বাড়ি ফেরার পথে অপহৃত হলেন এক সিনিয়র আইনজীবী। আজ চার ডিসেম্বর বিকেল পৌনে চারটে নাগাদ ঘটেছে এই দুঃসাহসিক অপহরণ কাণ্ড।
অপহৃত আইনজীবীর নাম জুলিয়াস নায়েক, বয়স আনুমানিক চল্লিশ বিয়াল্লিশ বছর, বাড়ি হেমতাবাদ হাসপাতালের পিছনে। তিনি রায়গঞ্জ আদালতের সিনিয়র অ্যাডভোকেট হিসেবে পরিচিত। জুলিয়াস বাবুর স্ত্রী নূরজাহান বেগম জানিয়েছেন, রায়গঞ্জের উদয়পুর হাঁসখামার মোড়ের কাছে পৌঁছতেই একটি লাল রঙের স্করপিও এবং একটি মোটরবাইক তার স্বামীর পথ আটকায়। এরপর অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা অগ্নেয়াস্ত্র দেখিয়ে জোর করে তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। মুহূর্তের মধ্যেই গাড়িটি ছুটে পালিয়ে যায়। অভিযোগ, জুলিয়াস বাবুর সঙ্গে থাকা আরেক আইনজীবীকেও ধাক্কা মেরে ফেলে দেয় দুষ্কৃতীরা। এরপর তারা নগদ টাকা, একটি মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ নথিপত্র ছিনিয়ে নেয়। ঘটনার পর নূরজাহান বেগম উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় কর্ণজোড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। অপহরণের প্রতিবাদে উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সম্পাদক সহ শতাধিক আইনজীবী ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘক্ষণ পথঅবরোধ করেন। ইতিমধ্যে পুলিশ ঘটনায় তদন্তে নেমেছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা শুরু হয়েছে বলে সূত্রের খবর। দিবালকে সিনিয়র আইনজীবী অপহরণের ঘটনায় গোটা রায়গঞ্জ শহরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার হাজব্যান্ড আজকে সকাল সাড়ে দশটার সময় কোর্টের উদ্দেশ্যে রওনা হয় এবং কোর্ট কোর্টে গেছিল। তারপরে সন্ধ্যায় কিছুক্ষণ আগে আমার কাছে একটা খবরে আসলো, ওনাকে নাকি কিডন্যাপ করা হয়েছে। কেউ বা কার ফোনের মাধ্যমে খবর পেলাম, এনাদের মাধ্যমে খবর পেয়েছি।
খবরটা কোথা থেকে পেলেন আপনি?
কোর্টে আমাদের এই পরিচিত স্টাফ যারা আছে, কলিগরা আছেন, তারা আমাকে ফোন করলো যে জুলিয়াস দাকে এরকম কিডন্যাপ করা হয়েছে, উদয়পুর থেকে স্করপিও গাড়ি করে তাকে তুলে নিয়ে গেছে দুপুরবেলায়।
কলিগরা যারা আছে,
এটুকু আমি জানি। এখন কে বা কাহারা করেছে সেটা এখনো পর্যন্ত মানে আমি চাই যে তাদেরকে অবিলম্বে তাদেরকে যেন
আপনি কোনো আনুমানিক সন্দেহ করছেন কোনো কিছুতে? বা
সন্দেহ বলতে আর আমার হাজব্যান্ডের উপর একটার পর একটা এলিগেশন বারবার দেওয়া হচ্ছে এবং জানি না জানি না কীভাবে কী করা হচ্ছে।
কি ধরনের এলিগেশন?
আচ্ছা, তো যাই হোক, আমি জানি না কীভাবে কী হচ্ছে, কেউ বা কাহারা করেছে, যারা করেছে তাদের যেন খুব তাড়াতাড়ি তাদেরকে শাস্তি দেওয়া হয় বা আমার হাজব্যান্ডকে যেন খুব তাড়াতাড়ি উদ্ধার করা হয়। আমি এটাই
অ্যালিগেশনটা কে আনছে?
অ্যালিগেশন সেরকম এই মুহূর্তে আমার মাথায় আসছে না, কিন্তু আমি চাই যে আজকে যে ঘটনাটা ঘটেছে খুব তাড়াতাড়ি তাকে যেন উদ্ধার করা হয়।
আপনি তো থানায় এলেন, ফাঁড়িতে এলেন, কি আশ্বস্ত পেলেন এখান থেকে?
হুম হুম আমরা জিডি জমা দিলাম, এখন ওনারা কী করবে ওনাদের উপর নির্ভর, ওনারা আইনের লোক, আইনের মাধ্যমে ওনারা যা ব্যবস্থা করবেন। আমরা আশাবাদী, আমরা আশা করছি ওনারা খুব তাড়াতাড়ি শীঘ্র তাকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেবেন। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে যেন ইমিডিয়েট ধরা হয়, এটাই আমরা আশা করছি।
দেখুন, আজকে আমরা কর্ণজোড়া ফাঁড়িতে এসেছি। আজকে আমাদের এক আইনজীবী ভাই জুলিয়াস নায়ার সারাদিনের কাজকর্ম সেরে বাড়ি ফিরছিলেন। তারপরে আমাদের কাছে খবর আসে উদয়পুর উদয়পুরের হাঁস খামার যেখানটায় আছে ওখানটায় তার মোটরসাইকেলের সামনে একটা স্করপিও গাড়ি, দুটো মোটরসাইকেল নিয়ে এসে তাকে জোর জবরদস্তি করে কিডন্যাপ করে গাড়িতে নিয়ে চলে যায়। এবং পরবর্তীতে সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর আসার পর মোবাইলে ফোন করি, ফোন করার পর তার ফোন সুইচ অফ পাই এবং ওই ওই স্থানে একটা মোটরসাইকেল ফেলেছিল এবং আমাদের আরেকজন আইনজীবী বন্ধু ছিল, তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তাকে আর্মস দেখায় যে আসলে পারে, এবং যাকে জুলিয়াস নায়ারকে তোলার সময় আর্মস ঠেকিয়ে তুলে নিয়ে যায়। তারপর আমরা বিভিন্ন মহলে আমাদের আইনজীবী বন্ধুদেরকে সবাইকে ফোন করে আমরা এক জায়গায় হই।
থানার আধিকারিকদের ফোন করি, রায়গঞ্জ থানায় ফোন করি এবং কর্ণজোড়া ফাঁড়ির আইসিকে ফোন করি। আমরা ফোন করার পর ওনারা বলছেন যে আমরা দেখছি কীভাবে কী ম্যাটারটা করা যায়। ওনার ওয়াইফ আছেন আমার পাশে, ওনার ওয়াইফ এসছেন, ওনার ওয়াইফ খবর পেয়ে এসছেন ছুটে। আমরা আসলাম যে আইনানুগ ব্যবস্থা, আমরা এফআইআর করলাম, কারা নিয়ে গেছে, কারা এর সাথে যুক্ত আছে।
কি কারণে মনে হচ্ছে আপনার যে কিডন্যাপটা হতে পারে?
দেখুন কি কারণে, সে কারণ আমাদের পক্ষে এখনো স্পষ্ট না। কারণ একটা আইনজীবী কি হবে, একটা আইনজীবী কোর্টে আসে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, সকালবেলায় দশটায় আসে, কাজকর্ম করে সে বাড়িতে ফিরছিল। কারোর সাথে তো একটা আইনজীবীর তো শত্রুতা থাকার কোনো জায়গা নেই। বা তার পরিবারের থেকেও যেটা আমি ওনার ওয়াইফের কাছে শুনলাম যে তার সাথে কোনো কারো কোনো ব্যাপার আছে কি না, উনি বলছে না, আমাদের সাথে কারো কার সঙ্গে কোনো ঘটনা ঘটেনি, কিছু হয়নি, আমরা কি করে বলতে পারবো। আমাদের ধারণা কোনো অসৎ উদ্দেশ্য সাধনের জন্যই হয়তো নিয়ে গেছে। তা আমরা দাবি রাখছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আইনজীবী বন্ধুকে রিকভারি করে আমাদের হাতে তুলে দিতে এবং আইনানুগ ব্যবস্থা যারা নিয়ে গেছে তাদেরকে ধরে কোর্টে ফরওয়ার্ড।
মানে উনি কি ক্রিমিনাল লয়ার রায়গঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, উনিও ক্রিমিনাল লয়ার, রাজগঞ্জ।
তা আপনারা কি মনে করছেন যে আইন শৃঙ্খলার অবনতির ফলে এরকম ঘটনা ঘটছে?
না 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 না, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হতেই পারে একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু পুলিশ প্রশাসন আমাদের সাথে আছে, সঙ্গে সঙ্গে আইসিরা পৌঁছে গেছে, আশ্বাস দিয়েছে, আমাদেরকে ফোন করেছে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করার চেষ্টা করছি। আমরা এখন অবধি সহযোগিতা পেয়েছি।
একটু আপনার নামটা বলবেন।
আমার নাম সুজিত সরকার, আমি উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমার প্রেসিডেন্ট সাহেব আছেন, আমাদের লিগাল সেলের চেয়ারম্যান আছেন, পিপি সাহেব, জিপি সাহেব, যত আইনজীবী রায়গঞ্জের আছেন, যারা যারা খবর পেয়েছে তারা সবাই এখানে পৌঁছে গেছে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge.